আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা আমার, এই মুহূর্তে আমরা অবস্থান করছি সে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পশুর হাটে। বন্ধুরা আমার, এই হাটে প্রচুর পরিমাণে গরু ওঠে, আপনারা জানেন। তো আজকে আমরা এই হাটের পরিস্থিতি সম্পর্কে জানার চেষ্টা করবো, কারণ আর অল্প কিছুদিন বাকি আছে কুরবানিদের। তবে এই হাটে এত চমৎকার চমৎকার গরু ওঠে, আপনারা দেখলে আসলে বুঝতে পারবেন। প্রতি সপ্তাহে একদিন হাটে হয়, সেটা হচ্ছে আপনার বুধবার। তো চলুন বন্ধুরা আমার, আমরা একটু কথা বলি এবং আপনাদের বিস্তারিত জানার চেষ্টা করি এই গরুগুলো সম্পর্কে। বন্ধুরা আমার, আগে একটু দেখাই এই গরুগুলো দেখুন, মাশাআল্লাহ। এদিকে পিছনে গরু দেখুন, দেখুন আগে গরুগুলো দেখাই, মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর সুন্দর গরু। তো ভাই কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। তো আজকে কয়টা গরু আনছেন আপনি?
চারটে আছে।
এই চারটে।
হ্যাঁ,
মাশাআল্লাহ অনেক চমৎকার গরু দেখতে পাচ্ছি। তো এই গরুগুলো এখন কি বিক্রি হয়নি একটাও?
না না বিক্রি হয়নি,
চাহিদা কেমন এবং ক্রেতা কেমন আছে বর্তমানে?
এটা বিক্রি কম।
বিক্রি কম।
কম, হাটে বাজার অনেক বেশি বেচা কেনা।
তবে গরুর তো আমদানি আলহামদুলিল্লাহ অনেক বেশি দেখতে পাচ্ছি, তবে এখনো সে তুলনায় পাটি কম। এই গরুটা কেমন দাম চাচ্ছেন আপনি?
এইটুক দুইশো তিরিশ আছে,
দুশো তিরিশ চাচ্ছেন। ওজনটা একটু বলবেন।
ওজন ছয় মণ আছে, ছয় মণ, দুইশো তিরিশ, পঁচাশি নব্বই।
ওজন ছয় মণ, চাওয়া দাম দুশো তিরিশ। কত হলে দেওয়া যায়? পঁচাশি, মানে দুই পঁচাশি হলে গড়ে দিতে পারবেন। এটা এটা কেমন দিতে পারবেন ভাই?
ওখানে ওই একই দাম,
মাশাআল্লাহ এটাও একই রেটে দিতে পারবেন। ওজনও কি প্রায় সেম সেম একেবারে।
একেবারে সেম।
মাশাআল্লাহ দুইটো একেবারে দুই পঁচাশি হলে এই গরুগুলো পাবেন। আচ্ছা, এরপর যদি এটা একটু দেখাই, বাহ কি চমৎকার গরু, অসাধারণ একটা গরু। এটা কেমন চাচ্ছেন?
এখানে ওই একই দাম চাচ্ছে, তবে একটু কম বেশি আছে, কম বেশি হবে।
এটা একটু কম বেশি হবে। এর ওজনটা কতটুকু হতে পারে?
এখানেও ছয় মণই ওজন রয়েছে, গরু সব একই ওজন রয়েছে, এই গোটা ওজন আরো বেশি রয়েছে, এরই বেশি আছে।
এটাও ছয় মণ হবে। জি জি, এটা একটু বেশি আছে। এটা কেমন ওজন আছে?
এইটুক সাত মণ ওজন আছে।
এটা সাত মণ ওজন আছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ একেবারে দেখুন অসাধারণ একটা গরু। এটা সাত মণ ওজন আছে। এটা চাচ্ছেন কত?
এটুক চাচ্ছি ষাট চাচ্ছি, দুইশো
দুশো ষাট চাচ্ছেন। আর বেচা বিক্রি কত করা যায়?
দুইশো মিশো হলে বেচা যাবে।
দুশো বিক্রি করতে পারবেন। আচ্ছা দর্শক, আমার ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখছি বা মোবাইল নাম্বারটা দিয়ে রাখছি, চাইলে যোগাযোগ করতে পারেন। ভাই যদি একটু আপনি আপনার নামটা একটু বলেন।
মোবাইল নাম্বারটা বের করি তত হয়তো।
ভাইয়ের নামটা হচ্ছে তৈদুল ভাই। তৈদুল ভাই, তো আপনার বাসা কোথায় এবং এই গরুগুলো আসলে কোথা থেকে সংগ্রহ করছেন আপনারা?
হ্যাঁ, ওই যে আমরা এই এলাকাইতেই সব বাড়ি বাড়িতেই সংগ্রহ করেছি, হাটেতেই সংগ্রহ করেছি।
জি জি, সব জায়গাতে ইনশাআল্লাহ সংগ্রহ করা।
বাসা বাসা এই যে মুন্সিগঞ্জ থানা, থানা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা, মুন্সিগঞ্জ।
বাসা মুন্সিগঞ্জ, চুয়াডাঙ্গা। আপনারা কোন কোন হাটগুলো করেন?
আমরা বুধবারে হাট করি, এদিকে সোমবারে হাট করি, বৃহস্পতিবারে হাট করি, বাউন্দি করি, আবার বাইলিপাড়া করে।
মানে যদি কোনো দর্শক চায় আশেপাশে আপনারা সব জায়গায় পাবে আপনাদেরকে।
পাবে, হ্যাঁ হ্যাঁ পাবে
জি জি। দর্শক, আমি ভাই নাম্বারটা দিয়ে রাখলাম, যাদের গরু লাগবে যোগাযোগ করতে পারেন। আশা করি ভাই যেহেতু সামনে কুরবানির একটু কমে
একদম। হ্যাঁ হ্যাঁ, কম রেটে সংগ্রহ করা যাবে, সমস্যা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি নাম্বারটা বলে যাচ্ছি, zero one nine three two eight nine five nine one four. প্রিয় দর্শক, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন। আর যদি কুরবানির এই চমৎকার চমৎকার গরু লাগে অবশ্যই সরাসরি এখানে আসতেও পারবেন এই আলমডাঙ্গা হাটে।
হ্যাঁ হ্যাঁ, একদম সরাসরি বাসায় বাসায় এসে থাইকে গরু কিনে নিয়ে যেতে পারবে, কোনো সমস্যা না।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সবচেয়ে খুশি হলো ভালো। ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ।
হাটে আসলেই আসলে এই চমৎকার চমৎকার সুন্দর সুন্দর সাইল গরু দেখতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু গরু আছে, এই গরুগুলো একটু জানাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন মাশাআল্লাহ। গরু নিয়ে কেমন আছেন? যেহেতু এখন সামনে কুরবানির।
গরু নিয়ে এখন মনে করেন যে বড় গরু দামে কিনতে আছে, মনে করেন যে খুঁজে খুঁজে কিনা লাগছে।
জি জি।
এই
আচ্ছা, পরিস্থিতি কেমন, পার্টির পরিস্থিতি কেমন এখন বর্তমানে?
পাড়ির পরিস্থিতি একটু কম আমাদের এখানে।
আশা করছেন কি সামনের সপ্তাহ থেকে?
আশা করছি যে দেখো বড় গরু যত কম, আমরা ধরে নিয়েছি বড় গরু দামে বেচবো, এই কারণে ধরে আছি।
জি জি, ধরে আছেন মাশাআল্লাহ। এ তো গরু না ভাই, এ কি ভাই এটা?
এটা হইলো পাবনায় সাইয়াল গরু।
মাশাআল্লাহ। দর্শক গরু দেখুন, গরু কাকে বলে আগে এই গরুটা দেখাই। গরু প্রত্যেকটাই সব কটাই কিন্তু অসাধারণ গরু, প্রত্যেকটা দেখাবো। তার আগে এইটা একটু দেখাই ভাই, এটা কেমন চাচ্ছেন এবং ওজনটা কেমন আছে এটার?
এটা দাম চাচ্ছি, চাওয়া দাম সাড়ে আটশো, বেচা দাম সাতশো।
জি, বেচা দাম সাতশো।
সাতশো।
আর একটু কি আলোচনার সুযোগ থাকবে কিনা?
আলোচনা সেটা হইলো বিবেক করি দেখা যাবে যে হইলো তার কাছে কম বিশ হাজার নেওয়া যাবে কি যাবে না, লোক বুঝ।
আলোচনা করা যাবে তারপরেও।
হ্যাঁ,
জি, তো এটা দর্শক এখন আপাতত সাতশো, তবে আলোচনা করার সুযোগ থাকবে ইনশাল্লাহ। ওজনটা একটু ধারণা দেবেন কেমন হতে পারে আসলে?
ওজনটা আছে সাড়ে আটশো কেজি লাইব্রেরির ওজন।
সাড়ে এখন লাইভ ওয়েট আছে, কেউ যদি লাইভ ওয়েটে মেপে নিতে দিতে পারবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একশো পার্সেন্ট।
সেটাও দিতে পারবেন আলহামদুলিল্লাহ। একবার লাইভ ওয়েটেও আপনাদেরকে দিতে পারবে এই চমৎকার একটা সাইওয়াল গরু। দর্শক বন্ধু, আমার এর পাশে দেখতে পাচ্ছি আরো একটা গরু। ভাই এটা একটু দেখাবেন, এটা কেমন চাচ্ছেন আসলে?
ওইটা সাউয়াল গরু,
হ্যাঁ, এটাও সাইওয়াল গরু, পাবনায় সাইওয়াল নাকি পাকিস্তানি নাকি? জি জি। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি সাড়ে সাতশো, বেচা দাম হইলো সাড়ে পাঁচশো।
এটা সাড়ে পাঁচশো। এর ওজনটা একটু ধারণা দেবেন।
এর ওজন সাড়ে সাতশো কেজি।
হুম, এটাও সাড়ে সাতশো কেজি হবে এটাও।
হ্যাঁ, লাইব্রেরির ওজন দিয়ে নিয়ে যাবে সে আমার সাথে দামা দরকারি।
জি জি। আচ্ছা, এরপরটা একটু একটু ছোট সাইজে দেখতে পাচ্ছি, এটা একটু দেখাই।
এটা এটা আমার না,
এটা আপনার না? আচ্ছা, তারপরে এর চারটা সামনের দুইটা দেখাই। হ্যাঁ, এটা কেমন চাচ্ছেন ভাই? মাশাআল্লাহ। দর্শক গরু দেখুন, অসাধারণ, খুবই চমৎকার। ভাই এটা কেমন দামে দিবেন?
এটা এটার দাম নেবো সাড়ে ছয়শো।
হুম, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো।
ওজনটা বলবেন?
ওজনটা আটশো কেজি আছে।
আটশো কেজি আছে মাশাআল্লাহ, এটাও আটশো কেজি আছে। আর ফিক্স কেমন দেওয়া যায়
ফিস সেটা দামের আলোচনা যাই তাকে হইলেও কম নেওয়া যাবে।
হবে? আচ্ছা, তাহলে এরপরটা
এরপরেরটাও ওই আটশো কেজি।
প্রায় সেম সেম ওজন আছে, প্রায় সেম সেম ওজন।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই চারটে গরু দেখলাম আমার ভাইয়ের, খুবই চমৎকার চারটে গরু। আপনারা এই গরু নিতে পারেন এবং আপনাদের হচ্ছে বড় গরু সবসময় থাকে মনে হয়, থাকবে ইনশাল্লাহ।
জি জি জি, সব সময়ই থাকে, সব সময়ই থাকে, চব্বিশ ঘন্টার জন্যই থাকে।
জি, চব্বিশ ঘন্টা বাসায়ও পাবে মনে হয়।
বাসায় যাইও পাবে।
আচ্ছা, একটু ঠিকানাটা দিয়ে দেন।
বাসা হইল জোড়গাছায়, মুন্সিগঞ্জ জোড়গাছা।
জোড়গাছা, মুর্শিদাবাদ জোড়গাছা। আচ্ছা, তাহলে একটু মোবাইল নাম্বার এবং আপনার নামটা।
আমার নাম আরিফ ব্যাপারী।
আরিফ ব্যাপারী। হ্যাঁ দর্শক, আমাদের আরিফ ব্যাপারী ভাই, আমি নাম্বারটা দিয়ে রাখছি। তারপরেও যেহেতু সপ্তাহে একদিন এই আলমডাঙ্গা হাট, আপনারা চলে আসবেন, কারণ এখানে আসলে গরু কাকে বলে সেটা স্বচক্ষে দেখতে পারবেন। বন্ধুরা, আমার নাম্বারটা বলছি zero one nine three seven seven five double eight seven six. বন্ধুরা আমার, এই চমৎকার চমৎকার গরু নিতে হলে অবশ্যই অবশ্যই এই নাম্বারে আপনাকে যোগাযোগ করতে হবে। তো চলুন দর্শক আমরা দেখি আর বেশ কিছু গরু আপনাদেরকে দেখাই আজকে এই আলমডাঙ্গা পশুর হাটে। ধন্যবাদ ভাই। এবার একটু দেখা একটু মিডিয়াম সাইজের, মিডিয়াম মোটামুটি খুবই চমৎকার চমৎকার এই সাইল গরুগুলো, যারা এই ধরনের গরু রাখবে তারাও নিতে পারবেন। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। কয়টা আনছেন আজকে?
দুইটা।
দুইটা আনছেন। এই দুইটা জি।
এই দুই,
এটা কেমন চাচ্ছেন আপনি?
এটা তিন লাখ দশ,
তিন লাখ দশ চাচ্ছেন। পাটির কি দাম বলছে এখন যেহেতু আসছেন হাটে?
ওই চল্লিশ পঁয়তাল্লিশ, দুইশো দু।
দুই দুশো চল্লিশ পঁয়তাল্লিশ দেওয়া যাবে না মনে হয়।
না না বাবা মরে যাইতে হবে, আড়াইশো হল দেওয়া যায়,
কেমন হলে দেওয়া যায়? আড়াইশো হলে দিতে পারবেন। দর্শক এটা হচ্ছে আড়াইশো হলে পাবেন। ওজনটা কতটুকু হতে পারে ধারণা দেবেন একটু?
সাড়ে সাত মন হবে।
সাড়ে সাত মণ। মাশাআল্লাহ, সাড়ে সাত মণ একটা ওজন, যেটা হচ্ছে আপনার দামটা বললো। এবং এর বডি দেখুন খুবই টাইট, কিন্তু গরুটা খুবই ভালো মানের একটা গরু। আচ্ছা, এরপর একটা সাদা সেটটা কেমন চাচ্ছেন আপনার?
এটা দাম দাম আছে তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ,
এটা চাচ্ছেন? জি জি। আচ্ছা, চাওয়া দাম তো বললেন, ওজন কতটুকু হবে এবং কেমন হলে দিতে পারবেন?
ও সাড়ে সাত মন হবে।
সাড়ে সাত মণ।
হ্যাঁ,
আর কত হলে দেওয়া যায়?
ওটা আবার আড়াইশো দেওয়া যায়,
ওটা দুই আশি হলে দিতে পারবেন।
আড়াইশোই দেওয়া যাবে। ওই জোড়া ধরে সাতশো হলে বেচা যাবে।
কেউ যদি জোড়া নেয় একবার আড়াইশো দিতে পারবেন।
যে
মাশাআল্লাহ, একেবারে একটা ছাড় দিল কুরবানিদের একটা চমৎকার ছাড়। দুইটা কেউ যদি নেয় একেবারে আড়াই আড়াই দুটো পাঁচ দিলে হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ হয়ে যাবে।
তো একটু আপনার নামটা বলে দেন।
আমার নাম Mohammad Nasir Uddin,
Nasiruddin. Mobile নাম্বারটা বলে দেন।
zero one nine two one সতেরো কুড়ি তিরাশি।
জি দর্শক নাম্বার দিয়ে রাখলাম, কারণ অনেকের গরু প্রয়োজন, তারা নিতে পারবেন। তো মাশাআল্লাহ খুবই চমৎকার গরু দেখালাম। তো চলুন দর্শক এই গরুগুলো দেখাই, এই তিনটে চমৎকার চমৎকার গরু দেখাবো। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই,
ভালো আছেন ইনশাল্লাহ। যেহেতু কুরবানি ভালো থাকবেন ইনশাল্লাহ নাকি? কেমন অবস্থা, চাহিদা কেমন এবং পার্টির সঙ্গে কেমন আছে বর্তমানে?
আল্লাহ ভরসা। কোনো পার্টি নেই হাটে।
পার্টি নেই। কটা আনছিলেন আজকে?
না, এই তিনটি আনছি।
এখনো আছেন বসে, এখনো বিক্রি হয় নাই?
হুম, না না না, কোনো দাম করার লোকই তো নাই।
জি জি, দাম করার লোক না। কেমন চাচ্ছেন ভাই ওটা?
ওটা চাচ্ছি তিন লক্ষ কুড়ি।
তিন লক্ষ কুড়ি চাচ্ছেন। ওজন কতটুকু হবে এটার?
ওজন এই নয় মন সাড়ে নয় মন ওজন আছে, সাড়ে নয় মন।
নয় থেকে সাড়ে মণ। নয় মণ নিচে আসবে না ইনশাল্লাহ, নিচে আসবে না।
না না না,
আচ্ছা, এটা চাওয়া দাম তো বললেন, কত হলে বিক্রি করা যায়?
জি, ও দুইশো আশি হলে পর বিক্রি যাবে।
দুশো আশি হলে গোটা বিক্রি।
আশি।
দর্শক এটা হচ্ছে দুশো আশি হলে এই গোটা পাবেন, তবে আলোচনা করার সুযোগ তো থাকবে, একটু হালকা সুযোগ থাকবে।
হ্যাঁ, হালকা পাতলা সুযোগ আছে।
আচ্ছা এরপরটা ভাই, এটা তো আরেকটা জিনিস দেখতে পাচ্ছি।
এটা এটা আছে দুই লক্ষ দশ দশ।
হ্যাঁ হ্যাঁ, দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম, কত হলে দেওয়া যায় এটা?
এটা দুইশো ষাট হলে পরে দেওয়া যায়।
দুশো ষাট হলে দিতে পারবেন। আর একটু কমানো যায় না?
হুম, না, দু পাঁচ হাজার এদিক ওদিকে থাকে,
আর ভাই এর তো সামনে বোঝেন তো, আড়াই আড়াই আড়াইটাই বলা যাবে না, দেওয়া যায় না?
দেওয়া যায়, দেওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, এটা আড়াই হলেও এটা পাবেন। ওজনটা এটা কেমন আছে? এটা
এটা এই সাড়ে সাত মন।
সাড়ে সাত মণ মাশাআল্লাহ। ভাই অনেকে বলে ওই যে ওজন বলে পনেরো বিশ হয়, উনিশ কুড়ি হবে, উনিশ কুড়ি হতে পারে,
না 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 না, উনিশ কুড়ি হাজার দু পাঁচ কেজি এদিক ওদিক হতে পারে।
সেটা উনিশ কুড়ি কিন্তু কোনো পনেরো বিশ হবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, না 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 না,
আচ্ছা ঠিক আছে, এরপরেরটা কেমন চাচ্ছেন এটা?
এটা এটা দুই লক্ষ কুড়ি চাচ্ছি, কুড়ি।
হুম, দুই লক্ষ কুড়ি চাচ্ছেন।
জি,
আচ্ছা দুই লক্ষ কুড়ি, ওজনটা একটু বলবেন এবং কত হলে দেওয়া যেতে পারে?
ওজন এই ছয় মন আছে।
ছয় মণ আছে। কত হলে দেবেন এটা?
এটা দুই লক্ষ আশি হলে বা এক লক্ষ আশি হলে বেচা যাবে।
এক লক্ষ আশি হাজার টাকা।
আশি।
একটু চাপি বলেন ভাই।
হ্যাঁ, মানে ফিস দাম আর চাষি দুশো কুড়ি।
ফিক্স, একদম এক লক্ষ আসলে ফিক্স দাম বলে দিলেন। আচ্ছা একটু আপনার নামটা একটু বলে দেন।
মোহাম্মদ দেলোয়ার।
সবসময় হাটে থাকবেন?
সবসময় হাটে থাকি।
বাসায় তো গরু আছে মনে হয়।
হ্যাঁ আছে।
আচ্ছা মোবাইল নাম্বারটা বলে দেন। গরু নিতে চান যোগাযোগ করতে পারবেন zero one nine three seven eight six eight five four five. তো এই নাম্বারে যোগাযোগ করবেন, আশা করি চমৎকার চমৎকার গরু পাবেন। তো ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।
তো দর্শক এই গরুগুলোর দাম দর জানার চেষ্টা করবো। আসলে প্রচন্ড তাপমাত্রা দেখতে পাচ্ছেন, ঘেমে পুরো শেষ। তারপরেও আপনাদের ভালোবাসার কারণে এই আলমডাঙ্গাটা আসছি, আপনারাও আসবেন, এই হাটটা ঘুরে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন।
আলহামদুলিল্লাহ ভালো আছি। হুম।
তো যাক, গরু কটা আনছেন আজকে?
গরু আনিছি ছটা, একটা বেচেছি।
একটা বিক্রি করছেন, যাক আলহামদুলিল্লাহ একটা মাত্র মাত্র বিক্রি হয়েছে।
হুম হুম।
আচ্ছা যদি একটু দাম জানাতেন, এই গরুটা কেমন প্রাইস চাচ্ছেন?
এগোটার দাম চাওয়া দাম দুশো পঞ্চান্ন ভাই, পঞ্চান্ন।
দুশো পঞ্চান্ন চাওয়া দাম। কত হলে দেওয়া যায় এটা?
জি, এটা বিশ হলে দেওয়া যায়।
এটা বিশ হলে দিতে পারবেন মাশাল্লাহ।
হুম জি।
এটা হচ্ছে দুই বিশ হলে পাবেন। ওজনটা কতটুকু হতে পারে এটার?
এটার ওজনটা ধরেন সাত মন ধরা যায়।
সাত মণ। ভাই হবে তো নাকি?
হ্যাঁ, সাত মন হবে, সাত মন।
হবে তো, হবে ইনশাল্লাহ। আচ্ছা ঠিক আছে, এরপরটা ভাই একটু সরে আসেন ভাই। এরপরটা কেমন চাচ্ছেন ভাই?
এইটা এটা দশ হলে দেওয়া যায় ভাই।
এটা কেমন চাচ্ছেন? এটা দশ হলে দিতে পারবেন।
হুম জি। এখন দাম চাওয়া বেশি আছে,
আর পার্টি কত বলছে এই হাটে আর কি?
হাটে দুশো ভাঙতে হয়, নব্বই পঁচানব্বই।
মানে দশ পনেরো হাজার টাকা কমে বলছে, তবে আপনি দুই দশ হলে ছেড়ে দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ হুম জি।
এর ওজনটা কেমন আছে ভাই?
এর ওজনটা সাড়ে ছয় মন ধরা যায়।
সাড়ে ছয় মণ আছে মাশাআল্লাহ। একটু মিডিয়াম সাইজের গরু দেখতে পাচ্ছি আপনার কাছে এগুলো আছে, এগুলো কেমন প্রাইস চাচ্ছেন?
হুম জি জি। এটা এটা দাম চাচ্ছে এক লাখ পঁয়ত্রিশ।
হ্যাঁ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দাঁত কয়টা আছে এটার?
দুই দাঁত। না না, সাড়ে চার মন,
ওজন কতটুকু এটার? সাড়ে চার মণ। আচ্ছা সাড়ে চার মণ ওজন। লাস্ট একটু বলে দেন ভাই, একদম ফিক্স।
বিশ পর্যন্ত করা যায়, একশো
আর একটু চাপিয়ে দেন।
দু হাজার কম করা যায়, এটা আঠারো।
আচ্ছা হবে না, দশ হবে না।
না না,
আচ্ছা ঠিক আছে, এরপরেরটা ভাই।
এইটা
হ্যাঁ মাশাআল্লাহ, এটা খুবই চমৎকার দেখতে পাচ্ছি এটাও। হ্যাঁ আচ্ছা এগুলো কি কোরাসের ভিতরে না এটা আপনার?
না, দেশালি আমাকে পাবনাই খোলার ভিতরে আর কি।
জি জি জি, এটা কেমন চাচ্ছেন তাহলে?
হ্যাঁ, এটা দাম চাচ্ছি পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
জি, পঁচিশ হলে দেওয়া যায়।
কত হলে দিতে পারবেন এটা? পঁচিশ হলে দিতে পারবেন।
জি,
আচ্ছা ঠিক আছে মাশাআল্লাহ। প্রিয় দর্শক এরপরেও আরেকটা ছোট্ট একটা গরু দেখতে পাচ্ছি, আরো ছোট করে একটু চেয়ে দেন দামটা কত দেওয়া যায়।
ওটা একশো পনেরো চাচ্ছি ভাই, সমান টাকা একদম ফাইনাল, সমান টাকা একশো।
হুম হুম চাও চাই বাদ একবার ফাইভ সিক্স দিয়ে দেন একদম ফাইনাল। ওজনটা কতটুকু হবে এটা?
ওটা ওজনটা মনে করেন সাড়ে তিন মন ধরা যায়, সাড়ে তিন মন ওপরে যাবে।
তিন মণ, সাড়ে তিন মণ, তিন মণ উপরে যাবে ইনশাল্লাহ। আচ্ছা সাড়ে তিন মণ। প্রিয় দর্শক এক একে আমরা দুই চার পাঁচটা করে দেখালাম। তো এই গরুগুলো যদি আপনি নিতে চান, আমি ভাইয়ের নাম্বারটাও দিয়ে রাখছি এবং আপনার নামটা একটু বলে দেন।
Isharat Ali,
জি, এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
zero one nine five six six seven four seven six nine এই নম্বরে যোগাযোগ করবেন, নিশ্চয়ই সুন্দর সুন্দর গরু আরও আনার জন্য চেষ্টা করবো এবং আনবো।
জি হ্যাঁ, এবং বড় বড় সাইজের গরু তো ইনশাল্লাহ আপনাদের কাছে আছে
হ্যাঁ, বড় বড় সাইজের গরু আছে আমার কাছে, আমি নিয়ে আসবো সামনে হাটে, আবার যোগাযোগ করবেন।
আলহামদুলিল্লাহ। আরো বড় বড় কিছু কালেকশন আমরা দেখাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই,
আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটা দেখলাম, যেহেতু ভাইয়ের কাছে গরু পর্যাপ্ত পরিমাণ আছে, আপনারা চাইলে যোগাযোগ করবেন। এই চমৎকার ছোট বড় মিডিয়াম যা চান তাই পাবেন ইনশাল্লাহ।
জি জি, সব রকম পাওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক অনেক ধন্যবাদ।
ভাই এটা জাতি কি বলে, দেশাল নাকি?
বিশাল খরচ,
দেশাল ক্রস। কেমন চাচ্ছেন এটা?
এক লাখ সত্তর,
এক লাখ সত্তর। পাটি কত বলছে এটা?
দেড়শো পঞ্চান্ন, বাউান্ন,
একশো পঞ্চান্ন বান্ন। মাশাল্লাহ, এটা হচ্ছে একশো পঞ্চান্ন বান্ন পাটি বলছে, কিন্তু আপনার ইচ্ছা আছে কেমন হলে?
ষাট,
ষাট হলে। কয়টা আনছিলেন আজকে?
তিনটা, একটাও না।
বিক্রি হয়েছে? একটা হয় নাই। কি মনে হচ্ছে ভাই হাটের পরিস্থিতি কেমন মনে হচ্ছে আপনার?
খুব খারাপ।
খুব খারাপ।
হুম,
ওজন কতটুকু আছে এটার?
ছয় মন,
ছয় মণ ওজন আছে, কিন্তু দাম বলছে মাত্র
দেড় লাখ বাউান্ন।
দেড় বান্ন, ষাট হলে আপনি দিতে পারতেন।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। মাশাআল্লাহ, খুবই সাদা কালারের চমৎকার একটা গরু। এটা তো ফ্রিজিয়ানের কোরাস মনে হয়। কয়টা আনছিলেন আজকে আপনি?
চারটে।
চারটা আনছিলেন। কত চাচ্ছেন এটা?
ওটা পঁচাত্তর হাজার, একশো একশো পঁচাত্তর।
পঁচাত্তর, একশো পঁচাত্তর হাজার টাকা। চারটে বিক্রি হয়ে গেছে নাকি?
জি, তিনটে বিক্রি হয়েছে,
আলহামদুলিল্লাহ। এই হাটে ঘুরতে ঘুরতে অনেক ব্যবসায়ীর কথা বললাম ব্যবসায়ীর সঙ্গে, তবে ভাইরই আলহামদুলিল্লাহ তিনটা গরু বিক্রি হয়েছে, শুনে খুশি হলো।
যার একটা আছে
এই একটা আছে, কেমন চাচ্ছেন এটা আপনি?
পঁচাত্তর হাজার, একশো পঁচাত্তর।
একশো পঁচাত্তর চাওয়া দাম। ওজন কতটুকু হবে?
ওজন পৌনে পাঁচ মন।
পৌনে পাঁচ মণ আছে।
জি,
কত দিতে পারবেন? একটু ফিক্স প্রাইসটা বলেন, আমাদের দর্শক যেহেতু দেখছে তার জন্য বলবেন।
ষাট, একশো ষাট।
একশো ষাট দিতে পারবেন। মাশাআল্লাহ, ছোট করে চেয়ে দিল একশো ষাট। তো আমার মনে হলো ভাই যেহেতু গরু বিক্রি হচ্ছে, চাই কম বেচে বেশি, ইনশাল্লাহ আমি নাম্বার রাখছি এবং মোবাইল নাম্বার দিচ্ছি, আপনি চাইলে একটু যোগাযোগ করবেন, আশা করি কম দামে মনে হয় ভালো করে দিতে পারবেন।
জি জি যে আমি তো বেচা কেন, আমি অল্প লাভ করি, একটা করতে দু হাজার তিন হাজার লাভ হলে আমি বড় করে বেশি ফেলি, বেশি ধরে রাখলে লস হয়।
বেশি কি করেন মানে ওই এই, এই যে ধরে ধরে রাখার মন মানসিকতা আপনার নেই।
না না, একা ব্যবসা পাঁচ চারটে গরু নিলে আমার এক দশ বারো হাজার টাকা থাকলে আমার যথেষ্ট।
তিন হাজার করে থাকলেও আপনার তিন হাজার বারো হাজার টাকা, আর একটা করে বারো হাজার টাকা করে যে তিন হাট ঘুরিয়ে লাভ নেই নাকি ভাই?
জি, তিন চারি বারো হাজার। বেশি লোভ করলে লস হবে।
লস হয় না ভাই?
জি,
আচ্ছা ঠিক আছে, খুবই ভালো লাগলো কথাটা। তো একটু আপনার নামটা একটু বলে দেন আমাদের দর্শকদের।
মোহাম্মদ আলতাফ হোসেন।
আলতাফ হোসেন ভাই, যেহেতু কুরবানির একটু কমিয়ে চেষ্টা করবেন যাতে সবাই একটু কুরবানিও করতে পারে ইনশাল্লাহ।
জি, তা নাহলে আমি এক ঘন্টা হাঁটাইছি, তিনটে গরু বেচলাম,
আলহামদুলিল্লাহ, এক ঘন্টায় তিনটে গরু শেষ করে দিচ্ছেন।
তিনটে গরু বেচলাম। জি,
আচ্ছা একটু মোবাইল নাম্বারটা আবার বলে দেন।
zero one nine three seven two double eight one nine five.
জি দর্শক, আমার ভাইয়ের নাম্বারটা দিয়ে রাখলাম, কারণ ভাই চাই কম বেচে বেশি এবং দামও কিন্তু সেরকম চাচ্ছে। আরও যে দামটি বললো এই এই একটু একটু সুযোগও থাকবে দামাদামির।
না, আমি তিনটে গরু বেচলাম এক ঘন্টার মধ্যে।
এই যে এক লাখ ষাট বললেন, এটা সুযোগ থাকবে দামাদামির, মানে দামাদামি করার সুযোগও তো থাকবে, আছে।
জি জি, আছে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, অনেক ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক আরেকটা গরু একটু দেখাই। মোটামুটি আমরা সাইওয়াল তো অনেক দেখালাম, একটু কোরাস জাতেরও দেখাই, কারণ এই হাটে প্রচুর গরু আছে। আপনারা চাইলে যারা ফ্রিজিয়ান কোরাস গরু নিতে চান তারাও নিতে পারেন। ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
আর রোদের কারণে আসলে বেশিটা ভালো নেই নাকি ভাই?
জি জি জি,
প্রচন্ড তাপমাত্রা, অনেক কষ্ট হচ্ছে। এটা কেমন চাচ্ছেন ভাই আপনি?
এটা চাচ্ছি ছিয়াশি হাজার। একশো
ছিয়াশি হাজার একশো ছিয়াশি।
হ্যাঁ
জি দর্শক, এটা চাওয়া হচ্ছে একশো ছিয়াশি। গরুটা আসলে দেখতে পাচ্ছেন যে কেমন করছে। তো যাক, একশো ছিয়াশি চাচ্ছেন।
হ্যাঁ, পার্টি ষাট পঁয়ষট্টি সত্তর ভাঙতে বলছে।
পাটি কত বলছে এই মুহূর্তে? দেওয়া যাবে না মনে হয়।
না না, টার্গেট
টার্গেট কি ছিল ভাই?
পঁচাত্তর পর্যন্ত হলে এবার বিক্রি হবে।
আলহামদুলিল্লাহ। তাহলে তো আপনি দাম অনেক কমেই চাওয়া হচ্ছে আর কি, কমেও ইনশাল্লাহ দাম চাচ্ছেন।
জি জি,
কটা আনছিলেন আজকে?
আজকে চারটে আনছিলাম, তিনটে হয়েছে, একটা আছে।
বিক্রি করা হয়েছে? আলহামদুলিল্লাহ, তিনটে তিনটে গরু বিক্রি হয়ে গেছে। অসাধারণ। ভাই নামটা কি ভাই?
রফিকুল।
রফিক, রফিকুল ভাই, রফিকুল ইসলাম ভাই।
রফিকুল।
প্রিয় দর্শক, আসলে এই যে আমি তো শুধু সায়াল গরুগুলো ভিডিও করি, তবে ভাইদের এখানে আসে দেখতে পারলাম যে আপনারা এই ভাইদের সঙ্গে যোগাযোগ করবেন, আশা করি কম দামে মোটামুটি ভালো গরু পাবেন। সায়াল গরু কি আপনারা বিক্রি করেন নাকি?
জি জি, হ্যাঁ হ্যাঁ, সব গরু পাওয়া যাবে এখানে আসলে।
মানে সব গরু পাবে ইনশাল্লাহ, সব গরু পাবে।
জি জি, zero one seven nine eight পঞ্চান্ন তিয়াত্তর বিরানব্বই।
আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা বলে দেন আপনারও, মোবাইল নাম্বার বলে দেন একটু। জি প্রিয় দর্শক, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ আমি যে দুই ভাইয়ের এখানে নাম্বার দিলাম, আশা করি আপনাদের বেশি একটা চাবে না, ইনশাল্লাহ কম দামে ভালো মানের গরুগুলো পাবেন। হ্যাঁ প্রিয় দর্শক, মোটামুটি চেষ্টা করলাম যে আজকে এই হাটের পরিস্থিতি সম্পর্কে জানানোর। চুয়াডাঙ্গার আলমডাঙ্গার যে গরুহাট অনেক বড় এবং ঐতিহ্যবাহী হাট, এই হাটে প্রচুর পরিমাণে গরু বিক্রি হয়। আপনারা এই হাটে আসবেন, ঘুরে যাবেন। তো যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কোথায় যাব আমরা, কোথায় ভিডিও করবো আমরা, অবশ্যই কমেন্ট বক্সে একটু কমেন্ট করে যাবেন, তাহলে ইনশাল্লাহ চেষ্টা করবো আগামী সপ্তাহে সেই হাটটা ঘুরে ঘুরে একটু দেখানোর। সবাইকে অসংখ্য ধন্যবাদ, শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।